ঝিনাইদহ দুই আসন, ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু এই দুটো উপজেলা মিলে ঝিনাইদহ দুই আসন। ঝিনাইদহ দুই আসনের প্রার্থী পড়ে গেছেন বিপাকে, Advocate MA Majid. তিনি মোটামুটিভাবে চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে গেছেন জামায়াতের প্রার্থীর কাছে। তিনি মাঠঘাট একভাবে চষে বেড়াচ্ছেন এবং আজকের যে খবর, পোড়াহাটি ইউনিয়ন, ঝিনাইদহ সদরের একটা ইউনিয়ন, নয় নম্বর পোড়াহাটি ইউনিয়ন, সেই পোড়াহাটি ইউনিয়নের যারা আওয়ামী লীগ করত, আপামর জনসাধারণ যারা আওয়ামী লীগ করত, তারা একবারে মিশে গেছে বিএনপির সাথে। এটা একটা ভালো খবর। আবার হরিণাকুণ্ডু থেকেও কয়েকটা ইউনিয়নের যারা আওয়ামী লীগ ছিল তারাও একাত্মতা ঘোষণা করছে বিএনপির সাথে। অর্থাৎ এই কাজটার ফলে Advocate M A Majid Jhenaidah দুই আসনের যে বিএনপির প্রার্থী, তার কিছুটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। এর আগে জামায়াতের যে হেভিওয়েট প্রার্থী, তার কাছে নাকানি চুবানি খাওয়ার মতন একটা অবস্থা হয়ে গিয়েছিল Advocate MA Majid, জেলা বিএনপির সভাপতি। যাক, সেখান থেকে অনেকটাই তিনি উত্তরণ করছেন এবং আমাদের বাড়ির কাছেই কাছাকাছি প্রায় তিনি তার যে আসনের অংশ সে জায়গায় তিনি আজকে আসছিলেন এবং সে জায়গায় যত আওয়ামী লীগের লোকজন আছে সবই বিএনপির সাথে মিশে গেছে। অর্থাৎ হাজার হাজার আঠাশটা গ্রাম নিয়ে গঠিত পোড়াহাটি ইউনিয়ন ঝিনাইদহ সদরের, সে আঠাশটা গ্রামের যারা আওয়ামী লীগ ছিল সমস্ত আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করছে এবং বিএনপির সাথে মিশে গেছে। সন্ত্রাসী বাহিনী ছিল, তারা তো আগে দেশ ছাড়া, না হলে তারা জেলে বন্দী। কিন্তু জনসাধারণ যেগুলো ছিল সেগুলো সবই Advocate এম এ মজিদের পক্ষে রায় দিয়েছে এবং বিএনপির বিএনপির দলে তারা যোগ দিয়েছে। তারা যে ভাষণটা আজকে শুনলাম, একজন আওয়ামী লীগের সাধারণ একজন নেতা, যে ভালো, আওয়ামী লীগের ভিতরে ভালো মন্দ তো আছেই, তার একটা ভাষণে শুনতে পারলাম ফেসবুকের একটা ভাষণে যে পঁচাত্তর সালের পর থেকে আওয়ামী লীগকে ক্ষমতা আসতে একুশ বছর লাগছিল, তারা অপেক্ষা করেছিল ততদিন, একুশ বছর অপেক্ষা করছিল। আবার বিএনপিও তো সতেরো বছর অপেক্ষা করলো। এরপরে আওয়ামী লীগের বিয়াল্লিশ বছর অপেক্ষা করা লাগবে। আওয়ামী লীগ নেতার মুখ থেকে কথা শোনা গেল, ঝিনাইদহ দুই আসনের প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদের পক্ষে তিনি এই কথাগুলো বলে গেলেন, আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন নেতা। অতএব এতে করেই বোঝা যায় যে বিএনপির অবস্থানটা আসলে কি। নড়বড়ে অবস্থান থেকে আস্তে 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 ভালো একটা অবস্থানে যাচ্ছেন এবং তারেক রহমান দেশে আসার পরে বিএনপির চালচিত্র পুরোপুরি পাল্টে গেছে। আপনারা জানেন যে প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে জামাতের লোকজন তারা রাজত্ব করছিল এবং এনসিপি যারা ছিল তারা তো রাজত্ব করে আসছিল। সেই রাজত্বে অনেকটাই ভাটা পড়ছে তারেক রহমানের কারণে। আপনারা জানেন তারেক রহমান বিভিন্ন ডেট দেওয়ার পরে তিনি দেশে আসতে পারছিলেন না বিভিন্ন কারণে। তখনই তারা বুঝে, সেই সুযোগটা বুঝেই তারা তাদের দলকে চাঙ্গা করার যেমন চেষ্টা করেছিল, এবং তারেক রহমান দেশে আসার পরে সমস্ত চালচিত্রটা পাল্টে গেছে এবং বিএনপির একটা জয় জয়কার হয়ে গেছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের বলছি যে ভোট কত পার্সেন্ট বাড়তে পারে বা কত পার্সেন্ট কমতে পারে। আওয়ামী লীগ সরকার যখন দুই হাজার আট সালে ক্ষমতায় আসে, অনেক আসন নিয়ে তারা আসে, তবে বিএনপির যে প্রার্থীরা ছিল তারা কিন্তু ভোট কম পায়নি, তাদের ভোটের পার্সেন্টেজ এত কমেনি, কিন্তু ভাসমান কিছু ভোট থাকে, সেই ভোটের ব্যবধানেই গড়ে দেয় সরকার গঠন করার। তো সেই অর্থে জামাতের ভোট এই যে যে জায়গায় আছে সে জায়গায় অনেক বেশি বাড়েনি, হয়তো তাদের সন্তানাদের ভোটার হয়েছে এক দুইজন, হয়তো তারা বাড়তে পারে, বা দুই গুণ বাড়ছে, দ্বিগুণ বাড়ছে, না হয় তিন গুণ বাড়ছে। তাই বলে আহ বিএনপি বা আওয়ামী লীগের সাথে টক্কর দেওয়ার মতো জামাতের কোনো আহ প্রার্থী পর্যন্ত হতে পারেনি। বলা যায় ঝিনাইদহ জেলা সম্পূর্ণ বিএনপির করে নিচ্ছেন। বিএনপির যে চারজন প্রার্থী আছেন এর ভিতরে দুজন হেভিওয়েট প্রার্থী, তিনজনই বলা চলে। সদ্য আহ বিএনপির যোগদান করা রাশেদ খান, তিনিও হেভিওয়েট প্রার্থীতে পরিণত হয়ে গেছেন এবং তার আসনে যে বিদ্রোহী প্রার্থী ছিল সাইফুল ইসলাম ফিরোজ, তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। এবং আহ বহিষ্কার মানেই তো বোঝেন যে তার উপরে দলীয় চাপ একটা থেকেই যায়। ধানের শীষ ছাড়া আসলে আহ জিতে আসা সম্ভব না অন্য কোনো প্রার্থীর, যদিও বা এটা হয় দু চারটা আসন এরকম হতে পারে, কিন্তু আপামর জনসাধারণ তাকে ভোট দেবে, বিএনপির লোকজন তাকে ভোট দেবে, এটা হতে পারে না। একটা ছোট দলেরও বড় নেতা হতে পারে, সে যখন আরেকটা দলে যোগ দেয় তখন তার একটা আলাদা ইমেজ সৃষ্টি হয়, সেই ইমেজের কারণেই সে কিন্তু উঠে আসতে পারে ওই আসন থেকে। আর ঝিনাইদহ জেলায় যেহেতু চারটা আসন, একটা আসনে রাশেদ খানকে প্রার্থী করা হয়েছে ঝিনাইদহ চার আসনে, সেখান থেকে এই তিনজন আর তিনজন যে প্রার্থী আছে সেই তিনজন প্রার্থী তাদের এলাকায় প্রচার প্রচারণা চালিয়ে তো বেড়াচ্ছেন, পরোক্ষভাবে ওই এলাকাটাও আহ তারা কভার করছেন। এবং বিএনপির একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে ঝিনাইদহ জেলায়, সেটার সম্পূর্ণ ফোকাস রাশেদ খানের পক্ষে যাচ্ছে এবং সেই এলাকাটাই তারা চষে বেড়াচ্ছেন। এই হিসাবে বলতে গেলে ঝিনাইদহ জেলা সম্পূর্ণ বিএনপির হয়ে যাবে। আগে যেমন বিএনপি ছিল, বিএনপির দুর্গ বলে খ্যাত ছিল, সে এলাকাটা বিএনপির হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।